আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি যে জিনিসটা আপনাদেরকে আজকে দেখাতে চলে এসেছি সেই জিনিসটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পান পাতার মতো, আসলে এগুলো কিন্তু পান পাতা না। পান পাতা তো আপনারা জানেন যে পান পাতা খাইতেই, এটা কিন্তু পান পাতা নয়। অবশ্যই দেখতে পান পাতার মতোই, কিন্তু পান পাতা নয়। আমি বলে দিই, আপনারা যে খুলনার বিখ্যাত চুইঝাল, চুই মশলা, গরু মাংস খান, কাচ্চি বিরিয়ানি, মানে ওই যে কি কি বলেন ওরা, এটা চুইঝালের মাংস, কালা ভুনা, আবার হচ্ছে বিভিন্ন ধরনের লেগ পিস আছে, হ্যাঁ চুই দিয়ে যেগুলো রান্না করে আর কি।
চুই ঝালের মাংস যে হাতে, হ্যাঁ, চুই দিয়ে যেগুলো রান্না করে,
আপনারা তো জানেন যে খুলনার হোটেলে, আব্বাস হোটেলে অথবা খুলনার বিভিন্ন চুইঝালের জন্য কিন্তু খুলনা বিখ্যাত, যে চুইঝালের মাংস খাইতে খুলনায় যান। আর আপনারা যদি মানে চুইঝালের মাংস বলতে এক কথায় খুলনারে বোঝায়। তো চুইঝালের মাংসটা এত বিখ্যাত, তো আপনারা হয়তো জানেন না যে চুইঝাল জিনিসটা কি, মানে যে চুইঝাল, এটাই কিন্তু সেই চুইঝাল। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে পান গাছের মতো এই যে পাতা, এগুলো কিন্তু চুই গাছের পাতা। এটা হচ্ছে চুইঝাল গাছের পাতা, দেখতে পাচ্ছেন? দেখেন কত বড় বড় হয়েছে, পান পাতার মতো দেখতে হলেও এটা পান পাতা নয়, এটা হচ্ছে চুইঝালের পাতা।
এই ডালগুলো আর কি।
তো দেখেন এই এই যে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে ডালগুলো, মানে এক কথায় ও তো ছোট, আমি দেখাই এই যে বড় বড় ডালগুলো, এই ডালগুলো পার পার পিস করে ছোট্ট ছোট করে কাটা হয়, পিস পিস করে এতটুক করে কাটার পরে ওইগুলো হচ্ছে মাংসের সাথে দেওয়া হয়। মানে আমি আরও একটা জিনিস বলি যে ডাইরেক্ট যে কাঁচা অবস্থা কেটে দেয় এমনটা না, কিন্তু এটা হচ্ছে প্রথমত কেটে নিয়ে যায় লতা, বড় গাছের গোড়া থেকে কেটে নিয়ে যায়, মানে একেবারে গোড়া থেকে না, পরবর্তীতে আবার হবে। তারপরে সুন্দর করে কেটে নিয়ে যাওয়ার পরে ওটা শুকাইতে দেওয়া হয়, রোদে দেয়, দিয়ে যাওয়ার পরে যখন শুকায় যায় তারপরে ওটা হচ্ছে পিস পিস করে কাটা হয়। যখন 1 কেজি মাংস রান্না করবে তখন দেখা যাচ্ছে ওতে 3-4 পিস হয়তো চুইঝাল হয়তো দেবে এতে, দেওয়ার পরে মাংসটা অনেক সুস্বাদু হবে এবং মাংসটা সফট হবে, গলে যাবে। কিন্তু সেই তুলনায় কিন্তু দেখেন গাছটা এখনও সেরকম বড় হয়নি, জাস্ট ছোট। এখন তো প্রচুর পরিমাণ লতা হয় আর বড় হয় দেখেন, আর এখনও কাটার মতো সময় এখনও আসেনি আর কি।
চুই ঝালের উপকারিতা কি কি এটা একটু বলে দাও।
হ্যাঁ,
চুই ঝালের উপকারিতা আর কি।
চুইঝালের উপকারিতা সম্পর্কে আমি অতটুকু জানি না আর কি।
শরীরের ব্যথা টানে।
শরীরের ব্যথা টানে, তাই তো? তুই বল।
শরীরের ব্যথা,
হ্যাঁ,
শরীরের ব্যথা টানে এবং মনে করেন শরীরের অনেক কিছু রোগ থেকে রক্ষা করে এবং প্রত্যেকটা জিনিস এই গুণাগুণ আছে এবং প্রত্যেকটা জিনিস খাইলেই আর কি এই উপকার আছে। তো হ্যাঁ, গাছ এটা কি গুণ আছে, হ্যাঁ।
মানে এক কথায় গাছে বেইমানি করে না আর কি, যে কোনো গাছের একটা একটা গুণ আছে, এক এক রোগের গুণ আছে।
আবার তার ফল আছে, হয়তো তার ডাল আছে, এমন ধরনের আর কি।
স্বাদ বাড়িয়ে দেয়।
প্রত্যেকটা জিনিসই আল্লাহর সৃষ্টি যতক্ষণ করেছে ততক্ষণ কোনো না কোনো কারণ আছে। এই যে বড় ডালগুলো, এই যে এমন এই ডালগুলো বুড়ো হয়ে গেছে অনেক বছর, প্রায় এক বছরের উপরে হবে এই ডালগুলো।
তো এগুলো কি কাটা যাবে এখন বর্তমান?
না, এগুলো কাটবে না, এখান থেকে মনে কর যে তোর কস বেরোচ্ছে এগুলোর, এই যে ডালগুলো বেরোচ্ছে এই ডালগুলো হচ্ছে কাটবে।
হ্যাঁ, সাইড ডাল।
হ্যাঁ, কেটে এগুলো দেবে।
আর মাংসের তো স্বাদ বাড়ায়, সনর ভাই সম্পূর্ণ বিস্তারিত বলেছে। আর ব্যথাটা নেই, এটা আসলে অনেক যুক্তিকর। আর হচ্ছে ডায়াবেটিস বলে, যাদের ডায়াবেটিস রোগ আছে তারা আর কি, তাদের ডায়াবেটিস রোগ কমে যায় আর কি। এতে চুই হচ্ছে অনেক ঝাল, এই জন্য আর কি মিষ্টি নাই তো, এই জন্য আর কি কমে যায়।
মানে এক কথায় বলতে গেলে চুইঝালের যে কত মানে পরিমাণ যে গুণাবলী আছে সেগুলো আমরা এক কথায় মানে আমাদের জানা নেই, তাই আমরা বলতে পারি না সঠিকভাবে, কিন্তু যেগুলো আছে সেগুলো মানে অতুলনাহীন, মানে এক কথায় বলে শেষ করা
গুণাবলী আছে।
এই চুই গাছ যদি কিনতে চান রব্বানি গাজীর এখানে পাওয়া যায়।
যাবে না। তো আপনারা যদি এই চুই ঝাল গাছ যদি আপনারা কিনতে চান, নিতে চান, তো অবশ্যই রব্বানি চাচার হচ্ছে মাঠে, আমি বলি এটা হচ্ছে যশোর জেলার মনিরামপুর থানা 10 নম্বর মুর্শিদনগর ইউনিয়নের চাকলা গ্রাম, কি এটা? হ্যাঁ, চাকলা গ্রামের কেসমত চাকলা গ্রামের আবাদের মাঠ যেটা বলেন, আবাদের মাঠের পশ্চিম সাইডে তাকালে এই মানে পুরো বাগানটা আপনারা পেয়ে যাবেন, পুরো বাগটা আপনারা পেয়ে যাবেন। প্রথমে দেখবেন যে ড্রাগন বাগান, ড্রাগন বাগান আছে, কমলা বাগান আছে, আবার পেয়ারা গাছ আছে ভিতরে ভিতরে, আর চুইঝাল গাছ আছে সাইডে।
আমরা
এক কথা চুইঝাল দেখেন সাইডে, আর যে একাঙ্গি গাছ, ওই যে মাছ ধরতে যেগুলো ব্যবহার করা হয় মশলা, আর কি কি কাজে ব্যবহার করে ওটা আমি বলতে পারি না সঠিকভাবে, কিন্তু মানে এক কথায় বলতে গেলে প্রচুর পরিমাণে এই জায়গায় মানে জিনিস আপনারা পেয়ে যাবেন, প্রচুর গাছ পেয়ে যাবেন, ফল ফলাদি যেসব গাছগুলো কাজে লাগে সেসব মানে সেরকম ইয়েও আছে। তো দেখেন চারিপাশটা আমি দেখানোর চেষ্টা করছি। তো যদি আপনারা কেউ নিতে চান তো অবশ্যই এনার নাম হচ্ছে রব্বানি, তো আপনারা পেয়ে যাবেন এনার এখানে। তো কাকা কিন্তু অনেক ভালো মানুষ, জাস্ট ভিডিও করছে, আমাদের সাহায্য করছেন, আরও বলছেন নেক্সটে আমরা যদি আসি তাও সাহায্য করবেন। আর যারা আছে তারাও কিন্তু মানে এই জায়গার আমাদেরকে বলে দিচ্ছেন এই লোকেশনটা। তো যেহেতু এই জায়গা থেকে আপনারা নেবেন, অনেক দাম কমেও কিন্তু পাবেন। আর এক কথায় কি আপনারা অরিজিনাল মালটাই পাবেন, 2 টাকা কমও যাবে, আবার অরিজিনাল জিনিসটাও পাবেন। আপনারা যখন অন্য জায়গা থেকে নেবেন দেখা যাচ্ছে জাত অন্যরকম, ভিন্ন জাত, অথবা সে 2 নম্বরই মাল, অথবা শুকাই গেছে, মানে যেটা আপনারা খাবেন। আর এটা হচ্ছে ন্যাচারাল, একেবারে লাগাবেন বাড়ির আশেপাশে, লাগানোর পরে যেটা হবে ওইটা দিয়ে মাংস রান্না করে খাবেন, আলাদা একটা ফ্লেভার পাবেন, আলাদা একটা স্বাদ পাবেন। তো যারা নিতে চান তো অবশ্যই চাচার সাথে যোগাযোগ করবেন, তো চাচা দিয়ে দেবে।
পুরো ভেজাল মুক্ত এরকম।
রব্বানি গাছ।
রব্বানি গাজী চাচার নাম, কেসমক চাকলা গ্রাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।